ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় মাদক বিরোধী সচেতনতামূলক ক্যাম্পেইনের অংশ হিসেবে তরুণদের নিয়ে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে উপজেলার বাক্তা ইউনিয়নের বাক্তা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় ইউথ সার্কেলের আয়োজনে নাইট ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে ২০০৭ থেকে ২০২৪ সালের এসএসসি পরীক্ষার্থীদের পর্যন্ত বিভিন্ন ব্যাচের ক্রিকেট টিম। দলগুলোর অংশগ্রহণে জাঁকজমকপূর্ণ খেলা অনুষ্ঠিত হয়।
এই ধরনের খেলাগুলো খুবই চমৎকার, কারণ এখনকার ছেলেপেলেরা মোবাইলে আসক্ত হয়ে যায়, মাদক আসক্ত হয়ে যায়। তো এই ধরনের খেলাধুলা থাকলে আসলে ছেলেপেলেগুলো এইভাবে নষ্ট হবে না।
এখন যে সময়টা চলতেছে, হয়তোবা অনেকে অনেক অনেক কিছুর সাথে জড়িত থাকতো, হয়তোবা কেউ মাদক নিয়ে জড়িত থাকতো, কিন্তু এখন সবাই সম্মিলিতভাবে খেলায় জড়িত আছে, সবাই এটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতেছে।
অনুষ্ঠানে আয়োজক কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মঈনুদ্দিন খান সিফাত। বক্তব্যে তিনি বলেন, মাদক থেকে দূরে থাকার গুরুত্বপূর্ণ একটি উপায় হচ্ছে খেলাধুলা। জনসচেতনতার লক্ষ্যেই এই নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন ব্যাচ অংশগ্রহণ করে তাদের একটি মিলন মেলায় পরিণত হয়েছে। এ সময় তিনি এই আয়োজনের মাধ্যমে সমাজ থেকে মাদক নির্মূল ও যুব সমাজ দ্বারা সংগঠিত অপরাধগুলো কমে আসবে বলে প্রত্যাশা করেন।
আমরা বিশ্বাস করি যে হচ্ছে মাদক থেকে দূরে থাকার জন্য খেলাধুলা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি উপায়। সেই খেলাধুলা যাতে শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে যায়, জনসচেতনতার লক্ষ্যে সকলের মধ্যে যাতে খেলাধুলায় মানুষ উদ্বুদ্ধ হয়, সেই লক্ষ্যেই আজকে এখানে আমাদের এই night short pitch টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
টুর্নামেন্টের পরিচালনায় ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমরান হাসান ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলাউদ্দিন খান সিয়াম সহ ইউথ সার্কেলের অন্যান্য সদস্যরা।